আজকে আমি এই ভিডিওতে আপনাদের আমি আমার নানু বাসা দেখাবো, যেখানে আমি ক্লাস থ্রি পর্যন্ত বড় হয়েছিলাম। এটা হলো টেনশন মার্কেট। এই মার্কেটটার নাম হলো টেনশন মার্কেট। এই যে একজন ব্রয়লার লেয়ার কেটে কেটে বিক্রি করছেন। গ্রামের মানুষ আর্থসামাজিক অবস্থার কারণে কিন্তু গরুর মাংস খেতে পারে না, তাই ব্রয়লার লেয়ার এগুলোর উপর নির্ভরশীল, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ। এই মার্কেটটার নাম টেনশন মার্কেট। কেন? কারণ একজনকে জিজ্ঞেস করা হতো সবসময় যে আপনি কেমন আছেন, উনি সবসময় বলতেন যে আমি টেনশনে আছি, টেনশনে আছি। তো সেখান থেকে এটার নাম টেনশন মার্কেট। এই যে দেখুন একটা কুকুর, দুটো কুকুর, তারাও মনে হচ্ছে টেনশনে আছে, তাই না? এটাই হলো গ্রামের বৈশিষ্ট্য, সৌন্দর্য। সহজ সরল মানুষ, এখানে কারোর সাথে কারো হিংসে নেই তেমন একটা। এখানে এক সময় দোকান ছিল দুটো থেকে তিনটে, কিন্তু কিছু সময়ের মধ্যেই দোকান হয়ে গেছে দেখেন ত্রিশটা চল্লিশটা, একটা হাট হয়ে গেছে, অনেক বড় বাজার হয়ে গেছে। অনেক মানুষ আসে, বিশেষ করে সন্ধ্যাবেলা আসলে আপনি দেখতে পাবেন মানুষের অভাব নেই। ছোট ছোট হোটেল থেকে শুরু করে সকল কিছু পাওয়া যায় এই জায়গায়। এই যে গ্রামের রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি আমার নানু বাসার দিকে। দুই সাইডে বাঁশ ঝাড়, এটা অনেক অনেক বাতাস দেয় যখন রাত হয়, তখন হলো যে এটা অনেক সুমধুর বাতাস দেয়, খুবই ভালো লাগে। একটা ছোট্ট ব্রিজ, পানি জাস্ট পাস করার জন্য। এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর বর্ষাকালে, বিশেষ করে এই সময়টাতেই অনেক বেশি কাদা হয়, মানে যান চলাচল করা খুবই কঠিন হয়ে যায়, অনেক মানুষ পিছলে পড়ে যায়। যেমনটা বলছিলাম, এই রাস্তা ধরেই হেঁটে যেতে হয় অল্প কিছু দূরত্বে, মাত্র এক থেকে দেড় কিলোমিটার পরে। দেখুন আজকে আকাশটা কত সুন্দর, মানে সব রং যেন আকাশ তার মেঘে নিয়ে নিয়েছে। কি সুন্দর লাগছে। সব জায়গা জমিতে পানি লেগে গেছে, ফসল তুলে ফেলা হয়েছে, ছাগলের বাচ্চা সুন্দর সুন্দর। হুম, আমার খুবই পছন্দ গ্রামের রাস্তা, কারণ আমি এখান থেকেই বড় হয়েছি, এই পাশ দিয়ে স্কুলে গিয়েছি, ঠিক আছে। আমার বড় ভাইয়ের জন্য টিফিন নিয়ে গিয়েছিলাম, আমার খালা দিয়ে দিয়েছিল। এই যে হাঁস, এগুলোকে আমি পিটিয়ে দিব এখন। তারা অভ্যস্ত, তারা খুব একটা ভয় পায় না, তাই তারা লাফ দিয়ে চলে গেল না। মানে রাস্তার দুই সাইডে গ্রামের দিকে আপনি দেখবেন ছাগল গরু এগুলো থাকবে, কিন্তু কারো জিনিস কেউ নিবে না কখনো। গ্রামের মানুষের মধ্যে এই সততাটা কিন্তু সব সময় থাকে। এটা খুবই আমাকে মানে জাস্ট বিস্মিত করে দেয়। এই যে একটা বাচ্চা মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছে। গ্রামের দিকে অনেকে সাইকেল চালাতে পারে, ছেলে হোক মেয়ে হোক, তারা সাইকেল নিয়ে স্কুলে যায়। সামনে দেখতে পাচ্ছেন এটা কবরস্থান, এখানে আমার নানি, আমার নানা, আমার মামা যারা মারা গেছেন সবাই আছেন। এই যে সামনের কবরটা, এটা আমার মামার কবর। সবাই আমার মামার জন্য অবশ্যই দোয়া করবেন। এই কবরে অনেকে শায়িত আছে, আমরা সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। কবরের পাশেই বেশ কয়েকটা খড়ের গাদা। গ্রামে গরু থাকবে, তার মানে খড়ের গাদাও থাকবে। একটা টিনের বাড়ি, একদম গোছানো।
কাঁঠাল গাছ, ভরপুর কাঁঠাল। গ্রামের মানুষ খুব একটা কাঁঠাল খেতে পছন্দ করে না, কারণ তাদের কাঁঠালের অ্যাভেলেবিলিটি অনেক বেশি। চলে আসছি, আর মাত্র হয়তো মিনিট পাঁচেকের রাস্তা হেঁটে গেলে সুন্দর সুন্দর সারি সারি সুপারি গাছ। এই সুপারি গাছগুলো একসময় বড় হবে। গ্রামের মানুষ সুপারি খেতে অনেক পছন্দ করে, আর সুপারি ব্যবসা অনেক লাভজনক, এটা কিন্তু আমাকে বলতেই হবে। দুই সাইডে মানুষ জাস্ট তাদের জমি প্রস্তুত করে রেখেছে পরবর্তী ফসলের জন্য। একটা খড়ের গাদা গরুকে খাওয়ানোর জন্য। বাসাটা খুবই চমৎকার, একদম সাজানো। সামনের ওই যে একটা দেখতে পাচ্ছেন, ওইটা একটা হলো মাদ্রাসা, নতুন হয়েছে। এখানে আগেও একটা মাদ্রাসা ছিল। আমি খুব এনজয় করি গ্রামে যখনই আসি। আমি যে ছোট ছোট তিনটে বাছুর, এটা খুবই আনন্দের জন্য ওই পরিবারের, খুবই চমৎকার। এখানে বেশি দিন হয়নি বিদ্যুৎ এসেছে, তবে পল্লী বিদ্যুতের আওতায় খুব একটা বিদ্যুৎ থাকে না। এটা গ্রামের মানুষের জন্য অনেক কষ্টের। আসলে বিদ্যুৎ বিভ্রাট আমাদের জন্য খুবই মানে বেদনাদায়ক, বিশেষ করে গ্রামে যখন রাতের বেলা বিদ্যুৎ চলে যায়, মানে ঘুমানো অনেক কঠিন হয়ে যায়। এটা হলো সেই মসজিদ আমাদের নানু বাসার। এই মসজিদটা স্পেশাল, কারণ অজুখানাটা পাকা করা আর এটা পুরোটাই টিনের। আল্লাহর ঘর যেমনই হোক সেটা আল্লাহর ঘর, তাই না? এই বাচ্চাটার নাম উজ্জ্বল, ওকে আমি চিনি। অনেক সুন্দর একটা মসজিদ, সুন্দর বলতে জাস্ট পরিপাটি, সামনে জায়গাও আছে, মানুষ এখানে নামাজ আদায় করে। এই যে দেখতে পাচ্ছেন অজুখানা, ভুট্টা লাগিয়েছিল। এই যে চলে এসেছি, এই সেই রাস্তা, এখান থেকে আর এক মিনিটও লাগবে না যেতে। একটা গাছ দেখতে পাচ্ছেন, আর ওইগুলো আমার মামার বাসা। হুম, এই জায়গা জমি সব আমার মামা খালাদের, যারা উত্তরাধিকারের সূত্রে আসলে পেয়েছে এগুলো। ওই যে দেখতে পাচ্ছেন একটা বাসা, একটু একটু, ওইটাই আমার নানু বাসা। এই পাশ দিয়ে যাচ্ছি আমি। এই রাস্তাটা অনেক পিচ্ছিল। আর চলে এসছি, এই তো যাচ্ছি, অটো করে আমি এসছি। দুইশো টাকা ভাড়া নিয়েছিল এবং খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। এখানে তিনটা বাসা, দুইটা আমার মামার, একটা নানা বাসা। ওই যে দেখেন সবাই মামা খালা মামাতো বোন সবাই বাদাম আলাদা করছে, বাদাম পরিষ্কার করছে। এই আমার নানু বাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।